সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মা ভাগিনা বস্ত্র বিতান থেকে দারুণ একটা থ্রি পিস কালেকশন নিয়ে। আজকের কালেকশন গুলো থাকতেছে কিন্তু একদমই ধামাকা, বাম্পার অফার বলা চলে। আর কালেকশন গুলো কিন্তু খুবই অসাধারণ। বা ক্যামেরা নিচে করো, এই যে দেখেন শুধু নতুন স্টক চলে আসছে কিন্তু সব কারচুপি আর সিকোয়েন্সের একদম কম্বো কালেকশন থাকতেছে সেম প্রাইস রেঞ্জে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন আজকের কালেকশনটা কতটা সুন্দর, একদমই লেটেস্ট কালেকশন কিন্তু। নিচের কাজটা কতটা সুন্দর দেখেন ভাই, একটু গলার কাজটা আগে দেখাই দাও ক্লোজ থেকে, ঠিক আছে? কত সুন্দর কারচুপি কাজ এবং নিচে লেসটা কতটা সুন্দর। এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা আছে, আর রন্না কিন্তু ফুল পাস আছে। এই যে দেখেন আমি আমার বডিতে ধরে দেখাই দিচ্ছি, দেখেন প্রিমিয়াম কতটা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন থাকতেছে আজকের কালেকশন গুলা। তারপরের কালেকশন থাকতেছে এই যে এটা দেখেন অসাধারণ। এগুলো থাকতেছে কিন্তু কারচুপির মধ্যে একদমই লেটেস্ট, খুবই সুন্দর। ভাই কাজটা ক্লোজ থেকে দেখাই দাও, ক্লোজ থেকে, ক্যামেরার একদম ক্লোজ থেকে দেখাই দাও যাতে বুঝতে পারে। আর এগুলো কিন্তু পরে যাওয়ার কোনো ভয় নাই, কারণ এই যে দেখেন অপর পাশে কত সুন্দর সুতা দিয়ে সেলাই করা আছে, একদমই খুবই সুন্দর। আর রন্নাগুলো থাকতেছে ফুল পাঁচ হাত নামাজি রন্না, সালোয়ারের কাপড়গুলো থাকবে আড়াই গজ। দেখেন কত সুন্দর প্রিন্ট। এই কালারটা দেখেন, কালার কম্বিনেশন সুতার কাজের, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে সুতার কাজটা কতটা সুন্দর দিছে, গ্লেজি সুতার। রন্নায় কিন্তু সেম গ্লেজি সুতারই কাজ। অসাধারণ কালেকশন থাকতেছে আজকে একদমই। সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটা প্রথমে আমার একটা রিকোয়েস্ট থাকবে, কারণ যে কালেকশন গুলো দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের মাথা নষ্ট হবে, আরো কালেকশন পাবেন এরকম, যার কারণে দ্রুত আপনারা সাবস্ক্রাইব করে নেন আর অফার গুলো লুফে নেন। যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর। আর এর রন্না, এটা কিন্তু সিকোয়েন্স কাজ ভাই, একটু উল্টাই দেখাই দিও যে সিকোয়েন্সের কাজগুলো হয়তো বুঝতে পারতেছে না ভিউয়ার্সরা। এই যে দেখেন, আর রন্নাটা মাশাআল্লাহ বলতে হবে, এই যে কাট ওয়ার্কের কাজ করা পুরাটাই। এই যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর, দেখছেন প্রিন্ট যেরকম সুন্দর, কাজগুলো কিন্তু খুবই সুন্দর, আর রন্নার প্রিন্টও কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু একদমই wholesale bumper offer, wholesale bumper offer. দেখেন কত সুন্দর, ঠিক আছে? প্রিন্টটা দেখেন আর কাজটা দেখেন কতটা সুন্দর, ফিনিশিং, ফিনিশিং নিয়ে কথা নাই বললাম, এই যে এত সুন্দর কাজ করা। তারপরে কালেকশন দেখেন এই যে এই কালারটা কত সুন্দর। আর যেগুলোর কালার আছে সেগুলো কালার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন রন্না ফুল পাঁচ সাত, কত বড় রন্না দেখছেন, আমার মাথার উপরে চলে যাচ্ছে রন্না, এতটাই বড়।
এই যে দেখেন এটার কালার দেখেন কত সুন্দর। এই যে রন্না আমি পাঁচশো দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সালোয়ার গুলো কিন্তু পিওর সুতি কাপড়ের। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কালার গুলো জাস্ট ওয়াও কালার, ওয়াও। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রথমে দেখাইছি অলিভস কালার, পরেরটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারের ওড়নাটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটারই কিন্তু ওড়না সুন্দর। তারপরেও আবার একটা খুলে দেখাই দিলাম। আবারও কিন্তু সেই কারচুপি ভাইরাল, এটা কিন্তু ভাইরাল কালেকশন আমাদের শপে ছিল না স্টকে, আবার স্টকে নিয়ে আসছি আমরা। আর কাজটা ভাই উল্টাই দেখাই দিও সুন্দর করে, একদমই ম্যাচিং সুতার কাজ করা কিন্তু বোঝাই যাবে না। এই যে দেখেন ওড়না কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর এই যে দেখেন ব্লক প্রিন্টের কতটা সুন্দর। আর রন্নার কাজ, রন্নার কাজটা জাস্ট দেখেন, নিচের কাজটা সুতার কাজ বোঝাই যাচ্ছে। এই যে দেখেন রন্নার কি সুন্দর কাজ দিছে, একদম ভারী ভারী ভরাট কাজ, ঠিক আছে। এরপরে কালেকশনটা কিন্তু মাথা নষ্ট কালেকশন, কালার কম্বিনেশন আগুন প্রিন্ট, প্রিন্টটাই কিন্তু আগুন একদমই। আর রন্নার কথা কি বলবো, দেখেন আমি বডিতে ধরতেছি ভাইয়া, ফোকাস কত সুন্দর লাগতেছে, যে পরবে তাকে কত সুন্দর লাগবে তাইলে দেখেন। আর এইটার কাজ, আহ কি বলবো, নিজেরই কষ্ট লাগে এরকম প্রাইস রেঞ্জে এগুলোর অফার দিতে, ঠিক আছে। রন্নার কাজ, ঠিক আছে, রন্নাও কিন্তু কাট ওয়ার্ক করা। আর এটার কিন্তু সালোয়ারটা থাকতেছে প্রিন্টের। আমি যার জন্য শুরুতেই বলছিলাম যে অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। হাতায় কিন্তু কাজ আছে, এই যে দেখেন পুরা বডি এমব্রয়ডারি কাজ করা, রন্না কাট ওয়ার্ক কাজ করা, এই যে দেখেন। আবার সালোয়ারটাও কিন্তু প্রিন্ট, এই যে ভাইয়া প্রিন্টের সালোয়ারটা দেখাই দিও। আর এই কালেকশনটা দেখেন না কি কালেকশন, এগুলা সব মাথা নষ্ট করা কালেকশন কিন্তু আসবে সামনে আরো, অবশ্যই সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে রন্নার কাজটা দেখেন, বাহ, কাটওয়ার্ক করা পুরোটা ওয়াও কালেকশন একদমই। এই যে দেখেন আবার কারচুপির ভিতরে কিন্তু চলে আসছি আমরা। দেখেন কারচুপির কি কালেকশন এটা দেখছেন, ভেতরে পুরোটা স্টোনের কাজ করা আছে, গলার কাছে কতটা সুন্দর স্টোনের কাজ, আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সবগুলো ফ্রি সাইজ তিন গজের, যে কেউ চাইলেই সুন্নতি জামা বানাতে পারবেন। রন্নার কোয়ালিটি কাপড়ে হাত দিলেই বুঝতে পারেন কতটা প্রিমিয়াম। এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন গলায় কত সুন্দর কাজ আর প্রিন্টটা কতটা সুন্দর। আর রন্না, রন্নার কথা তো না বললেই না, যে বড় ফুল পাঁচ হাত নামাজি রন্না। এটা কিন্তু আরেকটা কালার আছে, কালারটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন। আর রন্নাটা আমি সাইডে দিয়ে দিলাম এটারও।
আবারও কিন্তু কারচুপি চলে আসছে, কারচুপি কালেকশনে কিন্তু ভরা আজকের কালেকশন গুলো। দেখেন গলার কাছে কতটা সুন্দর কাজ, পুরা কারচুপি একদম। আর রন্নাটা পুরোটা কিন্তু চন্ডি প্রিন্টের সঙ্গে একদম কাটওয়ার্ক কাজ করা আছে। দেখেন এই যে চন্ডি প্রিন্টের যে প্রিন্টের কাজ, এই কালেকশনটা দেখেন না কতটা সুন্দর। নিচে যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে ভাইয়া, দেখাই দিও একটু। আর এই যে রন্না, আহারে রন্নায় যে এত সুন্দর হয় এটা না দেখলে জানতামই না। এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর, গলাতে কাজ, নিচের প্যানেলে কাজ, শুধু কাজই কাজ। আর রন্না, আহারে কি বড় রন্না, এত বড় রন্না। এটা কিন্তু আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু সুন্দর, দেখেন জাস্ট ওয়াও, কালার কম্বিনেশন সবই কিন্তু ওয়াও। আর রন্নাটা আমি এই যে সামনে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, এই যে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন জাস্ট ওয়াও, কত সুন্দর গলাতে কাজ আর কালারফুল মাল্টি কালারের কিন্তু একদমই। আর রন্না, রন্নাটা জাস্ট দেখেন না, ওয়াও কালেকশন। দেরি করবেন না, এই কালেকশন গুলো নিতে হলে কিন্তু দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। এই যে দেখেন এটাও কিন্তু আরেকটা কালার, কত সুন্দর কাজে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কারচুপির বাহার, কারচুপির বাহার। আর রন্না, রন্নাটাও কিন্তু সুন্দর। এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এছাড়াও কিন্তু আবারও আজকে একটা ড্রেস কালেকশন অফারে দিয়ে দিতে চাচ্ছি। বলেন তো ভাই কোন কালেকশনটা অফারে দেওয়া যায়, একটু দেখে বলেন। আচ্ছা এটাই দিয়ে দিই যান, এই কালেকশনটা অফারে দিয়ে দিলাম, আফগান সিল্ক, ঠিক আছে, ভরপুর কাজ করে কিন্তু, রন্নাও কিন্তু ভরা কাজ একদম। এটা থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে নিবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সঙ্গে এই যে এই কালেকশনটাও দেখাই দিই ভাই, দেখাই দাও কালেকশনটা কতটা সুন্দর, কাজগুলো একটু দেখাই দাও। রন্নায় কাজ, পুরো বডিতে কাজ, নিচে কিন্তু লেজের কাজ আছে, লেজের কাজ, হাতার কাজ কিন্তু, হাতার কাপড় কিন্তু এক্সট্রা। এটাও থাকবে অফার প্রাইস হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।